আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে আমার হোসেন বাবাই, হোসেন বাবার মন খারাপ কারণ ওর আব্বু ওকে রাখে ওর দাদু বাসায় চলে গেছে।
আব্বা কই?
আর হোসেন ওর আব্বুকে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে।
হ্যাঁ
যখনই একটু গেট খোলাখুলির আওয়াজ হচ্ছে তখনই আব্বা আব্বা করে ডাকতেছে। ও খুব মিস করতেছে ওর আব্বুকে।
না,
এখন রামিসা আর হোসেন সহ খেলতেছে। কি বলেন মা? আব্বা কই, আব্বা কই?
দর্শকদের বলেন তো, আব্বা বলেন তো, দর্শকদের বল
হ্যাঁ, দর্শকদেরকে শোনাবে আব্বা ডাকটা।
শোনাও।
হ্যাঁ বলো আব্বা তাড়াতাড়ি, আরে জোরে বলো আব্বা তাড়াতাড়ি চলে আসেন।
আরেকবার বলো, জোরে বলো ভাইয়া, প্লিজ জোরে বলো।
আর বলবে না। আচ্ছা যাও তোমরা টিভি দেখো।
চল।
আর এখানে আমি যে সকালে কয়েকটা বড়া ভাজা মানে ভাজছিলাম, রাফিয়া ওর বান্ধবীদেরকে খাওয়াবে সেজন্য স্কুলে নিয়ে গেছিলো মসুর ডালের বড়া। ও খুব পছন্দ করছে, আর ওর আব্বু বেশি পছন্দ করে। আমি এভাবে মসুর ডালের বড়া ভেজে নিয়ে মাছ দিয়ে রান্না করি, তরকারিটা এত মজা হয়। ওর আব্বু মাছের সাথে এই বড়াটা রান্না করলে বড়াগুলোই শুধু বাছে খায় এমন। আর এই যে আমার মুরগি রান্না কমপ্লিট, একবারে হয়ে গেছে। আমি একটু লবণ টেস্ট করছিলাম, আলহামদুলিল্লাহ তরকারিটা এত মজা হয়েছে। রাফিয়া রামিসা খুব পছন্দ করবে, হোসেন বাবু সহ। এখন একটা বাটিতে দুই পিস মাংস তুলে হোসেন বাবুকে খাইতে দিব আর রামিসাকে দিব, তাতে ওরা খাক। আর আমি এখন আলু আর ফুলকপি ভাজি রান্না করব। রাফিয়া এখন স্কুল থেকে আসেনি, দেখা যাক কখন আসে। আর রুটি বানায় রাখে দিব, তাহলে সকালবেলা একটু কষ্টটা কম হয়। রামিসা স্কুলে চলে যায় সাড়ে আটটার দিকেই। আর এখন তো ঠান্ডাও পড়ে গেছে, প্রচুর কুয়াশা হয়। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরে। আমার বাবাকে ছেড়ে ভাত খেতে বসে গেছো কেন? ওই জন্য ডাকতেছে। তো ওই যে রাফিয়া রামিসা কি দিয়ে ভাত খাচ্ছ?
এটা হচ্ছে ফুলকপি আর আলুর দিয়ে ভাজি বানিয়েছে।
ফুলকপি।
এটা হচ্ছে কি বলবো আর কি, গরু মা, সরি সরি মুরগির মাংস।
হুম,
শুরু করি তাহলে বিসমিল্লাহ বলে। ভাজি দিয়ে ফার্স্টে একটু নিলাম। আমি প্রথমে একটু ভাজি নিয়ে একটু খেয়ে বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
মজার মজার তরকারি হলে ভাত খাইতে মন চায়, আর না হলে মন চায় না নাকি?
খুব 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 মজা হয়েছে।
আর ওর আব্বু নাই, ওর আব্বু দাদু বাসায় গেছে, আমরা যাইতে পারিনি কারণ রাফিয়া রামিসার পরীক্ষা।
রবিবারে পরীক্ষা দিলাম, ক্লাস টেস্ট।
হুম হুম বাসায় পড়াশোনা কেমন হয়?
জানি না।
মোটামুটি।
মোটামুটি করলে তো হবে না, গোটাগুটি করতে হবে। এখন বলো রান্না কেমন হয়েছে? ফুলকপি ভাজাটা দেখো খায়।
হুম, ফুলকপি ভাজাটা তো আমার কাছে খুব মজা লাগছে, আর মুরগির মাংসটা আমার কাছে খুব মজা লাগছে।
আলু দিয়ে ফুলকপি দিয়ে মচমচা করে ভাজা, ফোড়ন দিছি আর কয়েকটা কাঁচামরিচ দিছি।
এটা না বেশি ঝালও হয় নাই, এত মজা লাগছে।
এই তুমি তো খাচ্ছ, আমার বাবাকে খাওয়াই দিচ্ছ না কেন?
নাও
আসো আসো,
বিসমিল্লাহ। আপু এই হাতে নিতে হয়।
ডান হাতে খাও,
এই যে আপু গুস্ত দিচ্ছে, নাও নাও নাও
তুমি খাও।
নাও।
নাও।
মাশাআল্লাহ এত মজা হচ্ছে, এত মজা হচ্ছে, আল্লাহ দরবার শুকরিয়া। কয়েকদিন ধরে একদম ভাত খেতে ইচ্ছা করতেছিল না,
আব্বু নাই বাসায়।
যেহেতু আব্বু নাই বাসায়, আমরা কেউ বেশি ভাত খাইতে যাচ্ছিলাম না। আর আজকের তরকারিটা এত মজা যেন মনে হচ্ছে এটা দিয়ে আমি কতগুলো ভাত খাবো, এত টেস্ট লাগতেছে। মুরগির মাংসটা এত টেস্ট লাগছে আমার কাছে,
মুরগির মাংসের রেসিপিটি আমাদের চ্যানেলে দেওয়া আছে, কিভাবে রান্না করছি ইনশাল্লাহ দেখে নেবেন। আর আশা করি একদিন এইভাবে রান্না করে খায় বলবেন। অনেকেই না তরকারিতে ওই যে গোটা গোটা মানে এলাচ, দারুচিনি এগুলা না দেয়, ওগুলা দাঁতে পড়লে অনেকে খাইতে চায় না, খাবার সময় মশলা মুখে পড়ে। তো সেগুলা কি করতে হবে, টেলে নিয়ে তারপরে তখন ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে হবে। ব্লেন্ডারে ব্লেন্ড করে হুসেন না লুকি দিয়ে দেখতেছে, বুঝছো, যে আম্মু আবার আমাকে দেখায় না কেন। হুসেনকে তো সবাই পছন্দ করে।
একটু খাই দেখাও দর্শকদের,
দেখো জামাটা কি করছে, তরকারি খাইতে দিছিলাম, ঝোলগুলা খালি ইচ্ছা মতো মারছে।
একটু দর্শকদের খাই দেখাও,
আব্বু ইয়াম্মি
একটু রিভিউ দাও।
ইয়াম্মি, এই যে ইয়াম্মি। ও একটা পরোটা খাইলো, রুটি বানায় রাখলাম তো, তো হচ্ছে মানে রুটি বানাই ফ্রোজেন করে রাখি, ফ্রিজে রাখি, কালকে গরম গরম খালি সেকে দিব, ভাজে দিব ওদেরকে।
লজ্জা পেয়েছে।
যেহেতু আমাদের স্কুল,
এখন তো শীত পড়ে গেছে, দারুণ দারুণ ঠান্ডা করতেছে।
শীতের বেলা সকালে উঠতে ইচ্ছাই করে না।
হুসেন হাঁটু পারে খাচ্ছে আর দেখাচ্ছে, আমার খুব ভালো লাগতেছে ওর ইয়াটা। তো আমাদের চ্যানেলে মাংস রান্নার রেসিপিটি দেখে নেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দরবারে অনেক শুকরিয়া।
আর এইভাবে মানে সাদা এলাচ, কালো এলাচ, তারপরে লং, গোলমরিচ, তাই একটা তেজপাতা, তারপরে পাঁচ ফোড়ন, আর হচ্ছে জিরা আর ধনিয়া, সব কিছু টেলে নেবেন। টেলে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করবেন, মানে একটু ভাজে নিয়ে, তাহলে ঘ্রাণটা ভালো হয়। এভাবে তরকারিতে দিবেন, আর ছোলা ভুনাতেও এটা দিতে পারেন। এভাবে রান্না করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এই তো একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার হোসেন বাবার জন্য দোয়া করবেন। বাবা দেখেন কোথায় গেছে। আপু ব্যথা পাবেন তো, ওর জন্য না কিচ্ছু করা যায় না। এই যে ঘরের সব মালপত্র মানে এইখান থেকে এখানে সরাই, এখান থেকে এখানে সরাই, দেখেন চেয়ারগুলো ঠেলে নিয়ে নিয়ে চেয়ারের উপর উঠবে, টেবিলের উপর উঠবে, ট্রাঙ্কের উপর উঠবে, ওকে নিয়ে আর পারি না। তো আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর আমাদেরকে এগিয়ে যেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হুসেনের দুষ্টুমি একটু দেখুন, ক্যামেরা ঘুরান,
দেখছেন কথা বলতে বলতে এই যে চেয়ারের উপর উঠে বসছে।
দরজা খোলার জন্য।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাবা পারি নাই আর পারি না, তোমাকে নিয়ে আর পারি না, এত দুষ্টু করলে হয় না, দুষ্টু করতে হয় না। কি দুষ্টু বেবি, কি দুষ্টু বেবি আমার, আমার বেবিটা কি দুষ্টু। বাইরে কে আছে দরজা খুলতে চাচ্ছ?
ও আব্বার কাছে
আব্বা কে আছে বাইরে দরজা খুলতে চাচ্ছেন?
উঠবা
নামেন নামেন বাবা, ও বাবা, আব্বা, হোসেন, হোসেন জি বলেন, জি বলেন, মা বলেন, জি মা বলো, জি মা বলো, মা বলো, জি আম্মা বলো, হোসেন, হোসেন জি বলো, জি জি আম্মা বলেন, এই হোসেন জি আম্মা বলেন।
মা মা জি না জি।
আচ্ছা আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ, তাতা না, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
সালাম দিয়ে দাও একটা।
হাসনাত সালাম দাও।
হ্যাঁ উম্মা দিয়ে দাও, উম্মা, উম্মা, উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও।
এইটা
আপনি কাকে বেশি ভালোবাসেন, আব্বাকে না আম্মাকে? হোসেন কাকে বেশি ভালোবাসেন?
বাবা।
আব্বা, আব্বা।
আম্মাকে ভালোবাসেন না,
আম্মাকে ভালোবাসেন না?
আপনাকে কে বেশি মার দেয়?
আপনাকে কে বেশি মার দেয়,
বাবা।
কে বেশি দুষ্টু করে আপনার সাথে? দেখছেন আমার হোসেন বাবা আর আব্বুকে ছাড়া কিচ্ছু বোঝে না। মায়ের ছেলে না, এটা বাপের ছেলে, বাপের ছেলে, বাপের ছেলে। সিজারের সময় আমি তো ওটিতে ছিলাম, আর আমার সোনাটা ছিল বাপের কোলে, বোনদের কোলে, নানিমুনির কোলে, দাদিমুনির কোলে, তাই না বাবা?
তাই জন্যে প্রথমে সবার আগে বাবার কোলে উঠছে, তাই জন্যে বাবাকেই।
আমার সোনাটার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। ছোট্ট একটি গল্পে আপনাদেরকে স্বাগত। অবশ্যই আমাদের চ্যানেলটিতে ফলো দিবেন, হ্যাঁ আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দিয়ে দেন, দেন প্লিজ প্লিজ প্লিজ। দেখাও তো কীভাবে প্লিজ করে। আম্মুকে কীভাবে হোসেন সরি বলে,
কান ধরে।
কান ধরে কি করে হোসেন?
হুসেন দেখি, হুসেন সরি বলো তো।
আর এইদিকে এইদিকে রাফি আর আমি সব ভাত খাইতে বসছে। কি দিয়ে ভাত খাচ্ছ আজকে?
ভুনা মুরগির মাংস আর হচ্ছে ইয়া কি জানি বলে ফুলকপি আর আলুর ভাজি।
তো কেমন হয়েছে তরকারি?
মাশাআল্লাহ অনেক মজা, খুবই টেস্ট লাগতেছে।
আমার কাছে অনেক ভালো লাগে।
তো আপনারা একা একাই খাচ্ছেন, আম্মুকেও ডাকেন না, আপনার আপনার ভাইকেও ডাকেন না, এটা তো স্বার্থপরতা করতেছে।
কে মারছে?
কে বলছে?
আম্মু আপনাকে মারছে? কি বলছে, কি বলছে?
কি বলছে তোমাকে?
কি বলছে?
কি বলছে?
এই যা বলেন তো, এই যা,
কি কি বলছে?
এই বলছে,
যা দেখা দাও তো, যাটা দেখা দাও তো,
এই বলছে আম্মা আপনাকে, এই বলছে। আপনি আপনি চেয়ারে উঠছেন, আপনি চেয়ারে উঠছেন, আম্মু চেয়ার থেকে নামাই দিছে।
যাটা দেখা দাও, যাটা।
আম্মু তো আপনাকে মারেনি, আপনি কেন কেন অভিযোগ দিচ্ছেন যে আম্মু আপনাকে মারছে? তাই এই যে ছানা বোনাদের নিয়ে মায়ের দিনকাল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফলো দিবেন, ফলো।
লাইক করবেন, লাইক।
লাইক করবেন, লাইক।